আমাকে বাধ্য করা হলে আমি সব পারি। সব কাজ ফেলে রেখে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম, তার মেসেজের আর কোনো দিন উত্তর না দিতে পারি। যার সব অবহেলা হাসি মুখে মেনে নিয়ে সব গুরুত্ব উজাড় করে দিতাম, তাকেও অবহেলার সমুদ্র দিতে পারি। যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম, তার সাথে হঠাৎ দেখা হলে মুখ ঘুরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। যার ছবি ঘাঁটতে ঘাঁটতে ভোর করে দিতাম, তার সমস্ত ছবি মুছে ফেলতে পারি। যেও না, যেও না বলে যার মাথা খেয়ে নিতাম, হাসি মুখে তাকে গেটের বাইরে অবধি দিয়ে আসতে পারি। যার দিকে তাকানোর পর আর অন্য কোনো দিক তাকাইনি কোনোদিন, তাকে এমনভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি কোনোদিন। যার দেওয়া কষ্টে চোখের জল ফেলতাম, তার প্রতি অনুভূতিহীন হয়ে যেতে পারি। আমাকে বাধ্য করো না। আমাকে বাধ্য করলে আমি সমস্ত গল্প এমনভাবে মুছে ফেলবো যেন দেখাই হয়নি কোনোদিন।